জয় জয় শ্রী রাধা রমন, জয় জয় নবল কিশোর, জয় গোপী চিত চোর প্রভু, জয় জয় মাখন চোর। জন্মাদ্যস্য অতন্বয়াদিতরতশ্চার্থেষু সরাট তেনে ব্রহ্মহৃদ আদিকবয়ে মুহ্যন্তি যৎ সূরয়ো। তেজো বারি মৃদং যথা বিনিময় যত্র ত্রে সর্গো মৃষা ধামনা সেন নিরস্তকুহকম সত্যম পরম ধীমহি। তো আমরা শ্রবণ করছিলাম বেদ পুরাণে কহে ব্রহ্ম নিরূপণ, সেই ব্রহ্ম বৃহদ বস্তু ঈশ্বর লক্ষণ, ষড়ৈশ্বর্য পূর্ণ স্বয়ং ভগবান, তারে নিরাকার করি কর ব্যাখ্যান। নির্বিশেষ তারে কহে যেই শ্রুতিগণ, প্রাকৃত নিষেধি অপ্রাকৃত করে স্থাপন। তো প্রভু বলছেন পুরাণে কহে ব্রহ্ম নিরূপণ, সেই ব্রহ্ম বৃহৎ বস্তু ঈশ্বর লক্ষণ। কি বলছেন? ব্রহ্মকে এখানে বলছেন বৃহৎ বস্তু। তো ব্রহ্ম যদি বৃহৎ বস্তু হয় তো আকাশও তো বৃহৎ বস্তু। ব্রহ্ম যদি বৃহৎ বস্তু হয় তো আকাশও বৃহৎ বস্তু। তাহলে আকাশ কি ব্রহ্ম? বললেন না, আকাশ ব্রহ্ম হতে পারে না। কেন? আকাশ হচ্ছে জড় বস্তু, এই জন্যে আকাশ ব্রহ্ম হতে পারে না। বলছেন ব্রহ্ম শব্দের মুখ্য অর্থ কি ব্রহ্ম শব্দের মুখ্য অর্থ কি? বলছেন যাতে কোনো দোষ নাই, যার মধ্যে কোনো দোষ নাই, যিনি অশেষ কল্যাণ গুণের আধার, যার মধ্যে গুণ ছাড়া অন্য কোনো কিছু নেই, বলছেন সেই পুরুষোত্তমকেই ব্রহ্ম বলিয়া বুঝায়। শঙ্করাচার্য যদি ব্রহ্মকে নির্বিশেষ বলিয়া থাকেন তাহাতে কি দোষ হইতে পারে? ব্রহ্মকে তিনি নিরাকার নির্বিশেষ বলেছেন, তার কোনো আকার নেই, শঙ্করাচার্য বলছেন। তো এখানে বলছেন ইহাতে তার কোনো দোষ নেই। এখানে তিনি যা বলেছেন, বলছেন তিনিও কোনো কিছু মিথ্যা বলেননি। তিনি যে বলছেন ব্রহ্ম, তিনি তার কোনো, তিনি নিরাকার, তার কোনো আকার নেই, তার কোনো হস্ত নেই, তার কোনো চরণ নেই, তিনি কথা বলেন না। তো বলছেন এ কথাও কিন্তু মিথ্যা নয়। কেন মিথ্যা নয়? বলছেন তারই প্রাকৃত হস্তচরণ কোনো কিছু নেই। প্রাকৃত মানেই আমাদের যে হস্তচরণ, আমাদের যে হস্তচরণ নয়ন আছে, বলছেন আমাদের মতো প্রাকৃত, আমাদের যে শরীর এটি হচ্ছে প্রাকৃত শরীর। কিন্তু ব্রহ্মের কোনো, শঙ্করাচার্য বলেছেন যে এখানে ব্রহ্ম নিরাকার, বলছেন এই নিরাকার তার কোনো আকার নেই, তিনি প্রাকৃত আকার নেই। তিনি এই কথা বলেছেন, তিনি প্রাকৃত আকারের কথা বলেছেন। এখানে ব্রহ্ম যে নিরাকার, বলছেন ব্রহ্ম নিরাকারই সত্য, কিন্তু এখানে কি বলছেন? বলছেন এই অর্থে তিনি এখানে বোঝাতে চেয়েছেন যে ব্রহ্ম তিনি এই প্রাকৃত আকার তার নেই, এটা বোঝাতে চেয়েছেন। কিন্তু এর মধ্যে তিনি চাপা দিয়ে রেখেছেন, বাইরে সবার জন্য বলেছেন যে ব্রহ্ম নিরাকার, ব্রহ্ম নিরাকার, তার কোনো আকার নেই, তার কোনো হস্ত নেই, তার কোনো চরণ নেই। যারা ব্রহ্মবাদী তারা ব্রহ্মকে জ্যোতি স্বরূপ মানেন। সেই উদ্ধব, উদ্ধব ব্রহ্ম, তিনি ব্রহ্মকে মানতেন, ভগবান সেই জন্যে তাকে পাঠিয়েছিলেন। তো যাও, উদ্ধব বলছে আমি যাব আর গিয়ে তাদেরকে ব্রহ্মের জ্ঞান দিয়ে আসবো, তাহলে তারা আর কাঁদবে না। কেন? কারণ এখানে ভগবান কাঁদছে। তো সেই জন্যে ভগবান বলছেন উদ্ধব কি করব, আমার সখারা গোপীরা সবাই আমার নাম ধরেই ডাকছে, তারা আমার জন্যে কাঁদছে। তো ভালোবাসার তো এটাই স্বরূপ, একজন যদি কাঁদে তো আরেকজন কাঁদবে, একে বলে ভালোবাসা। আর যদি একজন কাঁদে আর একজন যদি হাসে তাকে বলে স্বার্থপরতা, সেখানে কোনো ভালোবাসা নেই। তো বলছেন উদ্ধব, তারা আমার জন্যে কাঁদছে, আমি না কেঁদে থাকি কি করে?
তো বলছেন তাদের যদি কান্না তুমি মুছে দিতে পারো তাহলে আমারও কান্না বন্ধ হয়ে যাবে। উদ্ধব বলছেন বুঝেছি তোমার রোগ কোথায়, রোগ আমি ধরে ফেলেছি। তো বলছে ঠিক আছে আমি যাচ্ছি, আমি গিয়ে তাদেরকে এই ব্রহ্মের জ্ঞান দিয়ে আসবো, নিরাকার ব্রহ্মের জ্ঞান দিয়ে আসবো, তাহলে তাদেরও আর কোনো কান্নার কারণ থাকবে না, তোমার চোখের জল মুছে যাবে। তো সেই উদ্ধব গিয়েছিলেন ব্রহ্মের জ্ঞান দিতে। তো জ্ঞানীর কাছে তিনি ব্রহ্ম নিরাকার। উদ্ধবকে জিজ্ঞাসা করা হয়েছিল, গোপীরা জিজ্ঞাসা করেছিল, উদ্ধব তোমার তুমি যাকে জ্যোতি স্বরূপ বলছো, তো সেই জ্যোতির একটা তো উদ্গমের স্থল থাকবে, সবকিছুর তো একটা শুরু আছে, তো জানো তুমি তোমার সেই জ্যোতির উদ্ভব কোথার থেকে হয়েছে, কোথার থেকে তুমি যে ব্রহ্মকে জ্যোতি স্বরূপ প্রকাশ স্বরূপ বলছো, তো এই জ্যোতির উদ্ভব কোথার থেকে হয়েছে? উদ্ধব বলছেন আমার গুরুদেব তো সে কথা বলেননি, আমার গুরুদেব সে কথা বলেননি যে এই জ্যোতি মানে ব্রহ্মজ্যোতি স্বরূপ বলেছেন, কিন্তু এই জ্যোতি কোথার থেকে সৃষ্টি হচ্ছে, এর উদ্গমের স্থল কোথায়, আমার গুরুদেব সে কথা জানেন না। কারণ তিনি যদি জানতেন তাহলে আমাকে বলতেন। তো এই ব্রহ্মবাদী তিনি এখানে প্রচার করেছেন শঙ্করাচার্য। তিনি বলতে ব্রহ্মের প্রাকৃত শরীর নাই, আমাদের মতো প্রাকৃত পঞ্চভৌতিক শরীর ব্রহ্মের হয় না, তার অপ্রাকৃত শরীর। বলছেন ব্রহ্মের প্রাকৃত শরীর নেই, তার প্রাকৃত গুণ নাই, তার আছে কি? বলছেন ব্রহ্মের প্রাকৃত শরীরের জায়গায় তার আছে অপ্রাকৃত শরীর। আর নির্গুণ বলা হয়েছে। এই নির্গুণ অর্থে কি বোঝানো হয়েছে? বলছেন তিনি এই গুণ রহিত। আমাদের মধ্যে যে গুণ আছে, কোন গুণ আছে আমাদের মধ্যে? কোন গুণ আছে? সত্য, রজ, তম। তো বলছেন তিনি নির্গুণ। তো নির্গুণ বলতে এখানে অর্থ কি হবে? এখানে নির্গুণ বলতে এই অর্থ হবে তার মধ্যে এই গুণ, তিনি এই তিন গুণের উপরে, এই তিন গুণের একটাও গুণ তার মধ্যে নেই, তিনি এই তিন গুণের উপরে। তো এখানে যে টিকাতে যে উদাহরণ দিয়েছেন, এখানে ভাগবতের প্রথম শ্লোক আমরা গতদিন শ্রবণ করছিলাম যে ব্রহ্ম নিরূপণ বলছেন অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, ব্রহ্মের স্বরূপ কি? ব্রহ্মের স্বরূপে এখানে প্রথম যে উদ্ধৃতি দিয়েছেন ভাগবতের প্রথম শ্লোক দিয়ে, আরেকটি দিয়েছেন নবযোগীন্দ্র সংবাদ থেকে, আরেকটি দিয়েছেন ষষ্ঠ স্কন্ধ থেকে। এখানে তিনটি শ্লোকের উদ্ধৃতি দিয়েছেন ব্রহ্ম নিরূপণের জন্যে। বলছেন বেদে যে ব্রহ্মকে কঠিনভাবে ব্যাখ্যা করা হয়েছে, সেই কঠিন বেদের ব্যাখ্যা সবার দ্বারা বোঝা সম্ভব নয়। তো সেই জন্যেই ব্যাসদেবজি ওই বেদেরই ব্যাখ্যা করে কিন্তু পুরাণ রচনা করেছেন। পুরাণ কিন্তু আর কোনো কিছু নয়, পুরাণ হচ্ছে ওই বেদেরই ব্যাখ্যা। তিনি সহজ করে আমাদের জীবের কল্যাণের জন্য, আমরা গতদিন শ্রবণ করছিলাম না, বেদের বাইরে একরকম অর্থ, ওই যে সেই সব থেকে বড় প্রমাণ এখনকার দিনে ওই দিনও শ্রীকৃষ্ণ অসুর, ঠিকই কিন্তু শব্দ আছে ওটাই শ্রীকৃষ্ণ অসুর, বেদে ওটাই লেখা আছে শ্রীকৃষ্ণ অসুর, কিন্তু এর যে ভিতরের অর্থ এ বাইরে ওই শুনতে ওই কাঠতি ঘাট ওই একই রকম, কিন্তু এর ভিতরের অর্থ কি? শ্রীকৃষ্ণ ওখানে বলেছেন শ্রীকৃষ্ণ অসুর, উনি প্রচার করছেন, বলছেন শ্রীকৃষ্ণ অসুর নয়, বলছেন তিনি এই দেবতাদের উপরে, মানে সুর, অ মানে না, অশব্দে না, আর সুর মানে দেবতা, শ্রীকৃষ্ণ অসুর। তো এখানে অশব্দে না, সুর শব্দে দেবতা, তো শ্রীকৃষ্ণ দেবতা নয়, তিনি ভগবান, এটাই বোঝাতে চেয়েছেন। কিন্তু এই মায়ার ব্যাখ্যা এখানে এখানে বলেছেন শ্রীকৃষ্ণ অসুর, পরিষ্কার সংক্ষেপে লিখে লেখা আছে। এই জন্যে তারা ভাবছে তাহলে শ্রীকৃষ্ণ অসুর। তারা আবার ওই খাতার পাতা দেখিয়ে, মানে গ্রন্থের পৃষ্ঠা দেখিয়ে আন্ডারলাইন করে দেখাচ্ছে, বলছেন দেখুন সবাই, আর সেই পক্ষেই সবাই কিন্তু ওখানেই ওই মতেই বেশি যাচ্ছে সবাই, কারণ ওই মায়াবাদ জগৎটা তো মায়ার প্রভাবেই চলছে, তো ওদিকেই সবাই দেখি লাইক করছে বেশি শ্রীকৃষ্ণ অসুর, কথা সত্য, তাহলে আমাদের এই চাঁদই ভগবান, এই প্রচার হচ্ছে। আমি আর নাম সম্পূর্ণ করছি না। তো তারা বলছে আমাদের এই চাঁদই ভগবান, শ্রীকৃষ্ণের কলিযুগে তিনি অসুর, কলিযুগে আমাদের অবতার হচ্ছে এই চাঁদই। তো তারা এইভাবে প্রচার করছে। তো এই যে বেদের এর ভিতরের অর্থ নিতে হবে, তো বাইরে শ্রীকৃষ্ণ অসুর ঠিক আছে, কিন্তু এর ভিতরে আছে তার আলাদা অর্থ, তো সেটা তো সবাই ধরতে পারবে না। আর যাতে না ধরতে পারে তার জন্যেই এর পরবর্তীতে আছেন মহাপ্রভু নিজেই বলছেন এতে শঙ্করাচার্যের কোনো দোষ নেই, তিনি ভগবান তাকে দিয়ে এই কর্ম করিয়েছেন যাতে জীব মায়ার মধ্যে হাবুডুবু খেতে খেতে শুরু করে, মানে মায়ার মধ্যে হাবুডুবু খাওয়ানোর জন্যে এইভাবে তিনি রচনা করেছেন, মানে মায়া দ্বারা ঢেকে রেখেছেন, সবাই সহজে বুঝতে পারবে না। তাহলে তো আর ওই দিনই যদি সব বলতে পারতো তাহলে আর ওই বেদের অর্থ করার জন্যে ওই গুরুকুলে যেতে হতো না। ছোট্টবেলা উনি তো ইচ্ছা মতো অর্থ করে চলে যাচ্ছেন, যে ইচ্ছা মতো অর্থ করা যায় না বেদের। বেদ হচ্ছে পরোক্ষবাদ ও বেদয়ম বালানাম অনুশাসন, বলছেন বেদ সবকিছু পরোক্ষভাবে বলেন, প্রত্যক্ষভাবে তিনি কোনো কিছু বলেন না। তো এই জন্যে মহাপ্রভু বলছেন দেখো বেদ পুরাণে কহে ব্রহ্ম নিরূপণ, সেই ব্রহ্ম বৃহৎ বস্তু ঈশ্বর লক্ষণ, ষড়ৈশ্বর্য পরিপূর্ণ স্বয়ং ভগবান, তারে নিরাকার করি করহ ব্যাখ্যান। তুমি সেই ষড়ৈশ্বর্য সম্পন্ন সেই ভগবানকে তুমি নিরাকার বলে ব্যাখ্যা করছো, তুমি বেদের প্রকৃত অর্থ তুমি কোনো কিছুই বুঝতে পারোনি, তাই তুমি যতই বড় পণ্ডিত হও না কেন।
তো সেখানে মহাপ্রভু এখানে যে উদ্ধৃতি দিয়েছেন বোঝানোর জন্যে, বলছেন প্রথমেই এই যে পুরাণ রচনা করেছেন ব্যাসদেবজি, ওই বেদ সবাইকে বোঝানোর জন্যে তিনি পুরাণ রচনা করেছেন সহজভাবে। এই পুরাণ আর কিছু না, পুরাণ হচ্ছে বেদেরই ব্যাখ্যা। আর এই সমস্ত আঠারো পুরাণের মধ্যে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। যত পুরাণ আছে আঠারো পুরাণের মধ্যে প্রধান হচ্ছে ভাগবত। তো সেই ভাগবতে ব্যাসদেবজি প্রথম শ্লোকে এখানে সেই বেদের নিরূপণ করেছেন, জন্মাদ্যস্য জন্মাদ্যস্য অতন্বয়াদিতরতশ্চার্থে সভিজ্ঞ সরাট তেনে ব্রহ্মহৃদা আদি কবয়ে মুহ্যন্তি অৎসুরয় তেজবারি মৃদম যথা বিনিময় অত্র ত্রিসর্গ মৃষা ধামনা সেন সদা নিরস্ত কুহুকম সত্যম পরম ধীমহি। কি বলছেন? জন্মাদ্যস্য অতন্বয়াদিতরত, এখানে স্বাভাবিকভাবে এই একটি শ্লোকের একশো আট প্রকারের ব্যাখ্যা আছে, মানে সব থেকে কঠিন শ্লোক ভাগবতের এটি। তো এর একশো আট প্রকারের শ্লোক অর্থ আছে। তো এখানে কি বলছেন, বাইরের যে সহজ সরল অর্থ সেটি হচ্ছে এই জন্মাদ্যন্তরহিত, জন্মাদ্যস্য অতন্বয়াদিতরত, বলছেন যিনি জন্ম আদ্য অন্তরহিত, বিজ্ঞ সরাট, যিনি অভিজ্ঞ, যিনি সর্বজ্ঞ, তেনে ব্রহ্মহৃদা আদি কবয়ে, তিনি ব্রহ্মাকে আদি কবি বানিয়েছেন, তিনি ব্রহ্মাকে বেদের শিক্ষা দিয়েছেন। তো বলছেন তেনে ব্রহ্মহৃদা আদি কবয়ে, সেই আদি কবি ব্রহ্মা মুহ্যন্তি অসুরয়, তিনিও তার লীলাতে মোহিত হয়ে যান। তিনি তো দূরের কথা, দেবতারাও মোহিত হয়ে যান তার লীলাতে, তাকে তারা চিনতে পারেন না। আর কি বলছেন, তেজ বারি মৃদম যথা বিনিময় যত্র ত্রিসর্গ মৃষা। কি বলছেন, তেজ বারি মৃদম যথা বিনিময়, বলছেন যেখানে পৃথিবী, অগ্নি, জল, বাতাস থেকে এই জগৎ সৃষ্টি হয়েছে, তেজ বারি মৃদম, তো পৃথিবী, জল, অগ্নি, তো বলছেন তেজ বারি মৃদম যথা বিনিময় যত্র ত্রিসর্গ মৃষা, বলছেন তিনি এই তেজ বারি মৃদম দ্বারা এই জগৎ সৃষ্টি করেছেন। আকাশ, জল, বাতাস দিয়ে তিনি পৃথিবী, অগ্নি, জল, বাতাস দিয়ে এই জগৎকে তিনি সৃষ্টি করেছেন। তবুও তারই সৃষ্টি, তবুও বলছেন সব যত্র ত্রিসর্গ মৃষা, বলছেন সব মিথ্যা। তার এই এত সুন্দর সৃষ্টি তিনি সৃষ্টি করেছেন, কিন্তু সব মিথ্যা। কেমন মিথ্যা? বলছেন ওই দূরে দুপুরবেলার দিনে, চৈত্র মাসের দিনে যদি কেউ মরুস্থলিতে, মরুস্থলে কিন্তু কি বলছেন, ওই যখন চৈত্র মাসের দিনে কেউ যদি গাড়িতে যাত্রা করে তো তখন কি মনে হয়? দূরে রাস্তায় মনে হয় জল, দূর থেকে রৌদ্রের মধ্যে দেখলে মনে হয় যে সম্মুখে জল আছে, কিন্তু যত যাওয়া হবে তত জল বলে কোনো কিছু পাওয়া যাবে না। বলছেন এই হচ্ছে মরুস্থলীতেও ঠিক এমনই হয়, মনে হচ্ছে ওই সম্মুখে জল, কিন্তু কোনো জলের অস্তিত্ব নেই। তো বলছেন ঠিক তেমনই ওই মরুস্থলীতে যেমন জলের ভ্রম হয় পথিকের, সে সম্মুখে এগিয়ে যেতে থাকে জল ভেবে, ঠিক এই জগৎটাও ওই একই রকম। এ জগৎ তিনি বানিয়েছেন, কিন্তু এ জগৎ সবটাই মিথ্যা। এখানে একমাত্র সত্য কি বলছেন, যত্র ত্রিসর্গ মিশা ধামনা সেন সদা নিরস্ত কুহুকম সত্যম পরম ধীমহি। বলছেন তারই সৃষ্টি এই জগৎ সবই মিথ্যা। তো এর মধ্যে কি বলছেন, এর মধ্যে যেটি সত্য আছে, এর মধ্যে যেটি সত্য আছে সত্যম পরম ধীমহি, সেই পরম সত্যের ধ্যান করছি। ব্যাসদেবজি বলছেন তো আমরা সেই পরম সত্যের ধ্যান করছি। তো এই তারই সৃষ্টি জগৎ সবই মিথ্যা, কিন্তু বলছেন এর মধ্যে যেটি সত্য আছে সেই সত্যের ধ্যান করছি। সত্যম পরম ধীমহি, যার কাছে যেটি সত্য মনে হবে সে তারই ধ্যান করবে, যার কাছে যেটি সত্য মনে হবে সে সেটাই তাতেই ডুবে থাকবে। তো এইখানে ব্যাসদেবজি বলছেন এমনভাবে এই শ্লোক রচনা করেছেন, বলছেন সবাই গ্রহণ করতে পারবে, এখানে সবার ক্ষেত্রে প্রযোজ্য, যার কাছে যেটি সত্য মনে হবে সে সেইভাবে এই শ্লোকের ব্যাখ্যা করতে পারবেন। এ শ্লোকের একশো আট প্রকারের ব্যাখ্যা আছে। তো এখানে কি বলছেন যে সত্যম পরম ধীমহি, তো সবই তো মিথ্যা, তারই সৃষ্টি জগৎ, তার লীলাও বলছেন তার লীলা লীলাতে ব্রহ্মা আদি সমস্ত দেবতাগণ সবাই মোহিত হয়ে যান। তো তাহলে সত্য কি আছে এখানে? এখানে সত্য কি আছে? বলছেন সত্যম পরম ধীমহি, সেই সত্যের পরম সত্যের ধ্যান করছি। তো পরম সত্য কি? পরম সত্য দেবতারা ভগবানের সেই গর্ভস্তুতির সময় কি বলেছিলেন? দেবতারা ভগবানের গর্ভস্তুতির সময় কি বললেন? সেই কারাগারের মধ্যে দেবতারা যখন ভগবান কারাগারে মায়ের গর্ভে ছিলেন, দেবতারা সেখানে গিয়ে বলেছিলেন সত্যব্রতম সত্য পরম ত্রিসত্যম সত্যস্ব যোনিম নিহিতম চ সত্যে সত্য সত্যমৃত সত্য নেত্রম সত্যাত্মকম তম শরণম প্রপন্যঃ। দেবতারা বললেন, সত্যব্রতম সত্যপরম ত্রিসত্যম সত্যস্য যোনিম নিহিতম চ সত্যে সত্যস্য সত্য মৃত সত্য নেত্রম সত্যাত্মকম ত্যম শরণম প্রপন্যঃ। এই যে সত্য কি দেবতারা বললেন, একমাত্র সত্য সত্য বললেন, সত্যব্রতম সত্য পরম ত্রিসত্যম সত্যস্য যোনিম নিহিতম চ সত্যে সত্যস্য সত্যম মৃতসত্য নেত্রম সত্যাত্মকম তম শরণম প্রপন্যঃ। প্রভু আমরা তোমার শরণাপন্ন। তো তুমি কে? তুমি একমাত্র সত্য। দেবতারা বললেন ভগবানকে ভগবানের গর্ভ স্তুতির সময়। তো সত্যকে বলছেন, সত্য একমাত্র ভগবান, আর যা কিছু দেখতে পাচ্ছি সব মিথ্যা, এখানে সত্য বলে কোনো কিছু নেই। যতই সত্য বলে মনে হোক না কেন, ও অনুমান প্রমাণ প্রত্যক্ষ ও সবই মিথ্যা। অনুমানেও যা দেখা যায়, প্রমাণেও যা দেখা যায়, ও সবই মিথ্যা, এখানে সত্য বলে কোনো কিছু নেই। তো ব্যাসদেবজি বলছেন, সেই পরম সত্য যেটি, সেই সত্যম পরম ধীমহি। অহমেবাসমেবাগ্রে নান্যদ্ যৎ সদসৎ পরম পশ্চাদহম যদেতস্বজ বশীর্ষেত সো অস্মহম। বলছেন অবশেষে যেটি থাকবে সেটি আমি। যা ছিল, যখন কোনো কিছু ছিল না তখন আমি ছিলাম, অহমেবাসমেব অগ্রে, যখন কোনো কিছু ছিল না আমি ছিলাম, বর্তমানে যা দেখতে পাচ্ছ সব আমি, আর যখন কোনো কিছু থাকবে না তখনও আমি থাকবো। তো যিনি ছিলেন, আছেন, থাকবেন, তিনি একমাত্র সত্য। আর এই জগৎ ছিল না, এখন আছে, ভবিষ্যতে থাকবে না। এই জন্যে এই জগতে যা দেখতে পাচ্ছি সব মিথ্যা, ভগবান ছাড়া সব কিছু মিথ্যা, এখানে কোনো কিছু সত্য না। ওই কেমন সত্য মনে হচ্ছে, ওই মরুস্থলীর জল, মরুস্থলীতে যেমন দূরে মনে হয় জল, ওই ঠিক তেমনই এই জগৎ। যত এগিয়ে যাব জল বলে কোনো কিছু পাওয়াই যাবে না, অথচ মনে হবে যে সম্মুখে জল। তো এই জগৎটাও ঠিক তেমনই, এখানে সত্য বলে কোনো কিছু নেই। তো পরবর্তী শ্লোক যেটি এখানে প্রথম শ্লোকের ব্যাখ্যাতে আর যাচ্ছি না। পরবর্তী যে শ্লোকটি এখানে বলেছেন, এখানে সেই শ্লোকটি আরো সুন্দর। এখানে এই শ্লোকেই সম্পূর্ণ বোঝা যাবে পরমাত্মার স্বরূপ। তো এখানে যে পরবর্তী শ্লোকের উদ্ধৃতি দিয়েছেন সেটি হচ্ছে নবযোগীন্দ্র সংবাদ থেকে। তো নিমি মহারাজ নয়জন যোগীশ্বরের কাছেও প্রশ্ন করেছেন। এই প্রশ্ন আমরা যে বিষয় নিয়ে এখন আলোচনা করছি, মহাপ্রভু যে বিষয় সার্বভৌমকে বোঝানোর চেষ্টা করছেন সেই বিষয় নিয়ে প্রশ্ন করেছেন নিমি মহারাজ নয়জন যোগীশ্বরের কাছে। তো নিমি মহারাজ কি বলছেন? নারায়ণ বিধানস্ব ব্রহ্মণ পরমাত্মনঃ নিষ্ঠ্বামরর্থন বক্তুম ইয়মহি ব্রহ্মবিদ্যমঃ। কি বলছেন? নারায়ণ বিধানস্য ব্রহ্মণঃ পরমাত্মনঃ নিষ্ঠ্বামর্থন বক্তুম ইয়ম হি ব্রহ্মবিদ্যমঃ। কি বলছেন? নারায়ণ বিধানস্য ব্রহ্মণঃ পরমাত্মনঃ। বলছেন পরমাত্মা স্বরূপ কি, পরমাত্মার স্বরূপ কি নিমি মহারাজ জিজ্ঞাসা করেছেন নয়জন যোগীশ্বরের কাছে। তো সেখানে নয়জন যোগীশ্বর যে উত্তর দিয়েছেন, এখানেই পরিষ্কার হয়ে যাবে ব্রহ্মের স্বরূপ কি। কি বলছেন? স্থিতি উদ্ভব প্রলয় হেতুর অহেতুর যৎ স্বপ্ন জাগর সুষুপ্তিষু সদা বহিশ্চ দেহেন্দ্রিয়াশ্রীদ্যানি চরন্তি येন সঞ্জীবিতানি তদবেহি পরম নরেন্দ্র। স্থিতি উদ্ভব প্রলয় হেতুর অহেতুরস্য যৎ স্বপ্ন জাগর সুষুপ্তিষু সদা বহিশ্চ দেহ ইন্দ্রিয়া সুহৃদানি চরন্তি येন সঞ্জীবিতানি তদবেহি পরম নরেন্দ্র। কি বলছেন? পরমাত্মার স্বরূপ। পরমাত্মার স্বরূপ কি বলছেন? পরমাত্মার স্বরূপ হচ্ছে স্থিতি, উদ্ভব, প্রলয়, হেতুর অহেতুরস্য।
ওই যে অহমেবাসমেবাগ্রে, ঠিক ওই কথাই এখানে বলেছেন, স্থিতি উদ্ভব প্রলয়। কি বলছেন এখানে? যিনি এই জগতের উৎপত্তি আর উদ্ভবের কারণ, স্থিতির কারণ মানে পালনের কারণ, যিনি উদ্ভবের কারণ, যিনি পালনের কারণ, আর যিনি প্রলয়ের কারণ। তাহলে যিনি উৎপত্তি, স্থিতি, প্রলয়ের নিমিত্ত কারণ এবং উপাদান কারণ, এই জগতের সৃষ্টির, পালনের, আবার ধ্বংসের, যিনি নিমিত্ত এবং উপাদান কারণ। আর স্বপ্ন, আমাদের তিন অবস্থা, জাগ্রত, নিদ্রা আর সুষুপ্তি, এই তিন অবস্থা। তো এই তিন অবস্থার মধ্যে বলছেন ইয়ৎ স্বপ্ন জাগর সুষুপ্তিষু সদা বহিশ্চ, আমার জাগ্রত অবস্থাতেও তিনি ছেড়ে যান না, নিদ্রিত অবস্থাতেও তিনি আমাকে ছেড়ে যান না, যিনি সুষুপ্তি অবস্থাতেও আমাকে ছেড়ে যান না, তিনি পরমাত্মা। যিনি এই জগৎ সৃষ্টি করেছেন, যিনি এই জগৎ পালন করছেন, যিনি এই জগৎ ধ্বংস করবেন, যিনি আমাকে কোনো সময় ছেড়ে যান না, সদা সর্বক্ষণ আমার সাথে যিনি আছেন। আর কি বলছেন? দেহে ইন্দ্রিয়া সুরি সুরিদানি চরন্তি येন সঞ্জীবিতানি তদবেহি পরম নরেন্দ্র। বলছেন যার জন্যে এই শরীর জীবিত আছে, তিনি হচ্ছেন যার জন্যে এই অঙ্গ প্রত্যঙ্গ কর্ম করছে, এই নয়নে দেখছি, যার জন্যে বাণীতে বলছি, যার জন্যে কর্ম করছি, বলছেন তিনি হচ্ছেন পরম ব্রহ্ম, তিনি পরমাত্মা, তিনি ভগবান। তো এখানে প্রমাণ দেখুন, যেমন যিনি স্থিতি উদ্ভব প্রলয় হেতুর অহেতুস্য, কি বলেছেন? যিনি সৃষ্টি করেছেন, যিনি পালন করছেন, আবার যিনি প্রলয় করবেন, কিন্তু তিনি আবার হেতুর অহেতু, তিনি সবকিছুর হেতু, আবার তিনি কোনো কিছুর হেতু নয়। সবকিছুর কারণ তিনি, তিনি আবার কোনো কিছুর কারণ নন, সব কিছুর ঊর্ধ্বে তিনি। কেমন? একটা উদাহরণ দিলেই পরিষ্কার হয়ে যাবে। তিনি সব কিছুর কারণ হয়েও তিনি কোনো কিছুর কারণ।